চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যে আগ বাড়িয়ে ও বলছে না যে মধু আন্টি, মানে হানি আন্টি ছিল, এখন মধু আন্টি হয়ে গেছে। তা সে যে আসেনি মারিয়ার বাড়িতে, এটা এত কনফিডেন্টলি কি করে বলছে আমাদের toxic নেড়ি, এই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, মিমিকে নিয়ে বলবো, যেটা সবচেয়ে আগে বলার দরকার, নিপা মন্দিরার মা। দেখো, আমরা হিন্দু নারী, আমাদের একটু ধর্মভীরু হওয়া উচিত, সবাই না, কিন্তু নিপাকে দেখেছি বারংবার নিজের ভুল স্বীকার করতে একটা সেকেন্ড দেরি করে না, এটা অ্যাপ্রিসিয়েট করার মতন। নিপাকে কোনোদিন আমার মনে হয় না আমি কটু কথা বলেছি, কারণ পরিস্থিতির চাপে, পরিস্থিতির মানে সেই সময়, সেই সিচুয়েশন, সেই পরিস্থিতির চাপে পড়ে ও সেই সময় যেটা করেছিল, আমরা কিন্তু এখানে বসে সেটা বিচার বিশ্লেষণ করতে পারি, কিন্তু ফিল করতে পারি না, বুঝতে পারছি? সেইখানে দাঁড়িয়ে আজকে মন্দিরার বাবার মৃত্যুবার্ষিকী, বোধহয় এটা দ্বিতীয় বছর হলো, আমার অত খেয়াল নেই, তবে মৃত্যুবার্ষিকী, যেটার জন্য সেই ইটভাটার শ্রমিকদের খাইয়েছে। এখানেও অনেকে অনেক রকম বলেছে যে ভিখারিদের দিতে পারতে। এখনকার ভিখারিরা যা রোজগার করে, একটা সরকারি চাকরিজীবী বা প্রাইভেট ফার্মের চাকরিজীবীরাও অত রোজগার করে না। ভিক্ষাবৃত্তি যে কী বৃত্তি, সেটা ওয়াইটিতে বসে হোক আর ওই স্টেশনে রাস্তায় বসেই হোক, না আমি এটা খাটো করছি না ভিখারিদের, কিন্তু এই ভিক্ষাবৃত্তি যে কত মানে মানে এদের প্রচুর টাকা পয়সা, এটা কিন্তু আমরা দেখেছি অনেক ভিখারিদের থেকে যখন পাওয়া গেছে এত টাকা জমিয়েছে, সেখান থেকেই বলছি যে ঠিক আছে ইটভাটা শ্রমিকদের দিয়েছে, এইটা নিয়ে সমালোচনা করার জায়গা নেই, ঠিক আছে যে যেমন পেরেছে। না, আমি আজকে নিপাকে বলছি, নিপার সেই মানে কলিজার জোর আছে যে ভুল করে ভুল স্বীকার করছে, এটার জন্যে আমার ভীষণ ভালো লাগে। আর উনি কমেন্ট বক্সে উনাকে খারাপ কথা বলা লোকের তো অভাব নেই। দেখো, ওর মেয়েকে ছুলে দেবো কিন্তু নিপাকে দিতে পারবো না, কারণ নিপা যে পরিস্থিতি, সেই যে কঠিন এবং সেটা বাস্তব পরিস্থিতির সম্মুখ দিয়ে মানে মানে একদম সামনে থেকে ফেস করেছে, সেটা সত্যি করেই আমরা দেখেছি। যখন মন্দিরা ভবনে সে যা থাকার জায়গা পায়নি, তখন সে কিভাবে এখানে ওখানে সেখানে সে ঘুরে বেরিয়েছে, সেটা ভাবলে ভীষণ খারাপ লাগে। যেখানে তার মেয়ের বাড়ি আছে, বাবার বাড়িটাও মেয়ে পেয়েছে, সেখানে মা থাকতেই পারে। পরবর্তীকালে মন্দিরা মাকে জায়গা দিয়েছে। আজকে নিপাকেই বলবো যে তার স্বামীর প্রতি তার যে অন্যায়, এরকম প্রচুর প্রচুর মানে ভারতীয় রমণীরা আছে যে এরপরেও শ্বশুর শ্বশুরবাড়িতে ঘর করছে স্বামীর সাথে, সেখানে হয়তো নিপা পারিনি, যাই হোক পুরোনো কাসন্দি ঘেটে তাকে আর দুঃখ দেবো না, কারণ সে এখন জয়ীকে নিয়ে, তার মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে দারুণ রয়েছে। বিশেষ করে মেয়ের শাশুড়ি, এর সাথে সুন্দর বন্ডিং। তা আজকে মন্দিরার বাবার মৃত্যুবার্ষিকী, সেটা সে ফুল মিষ্টি দিয়ে উদযাপন করেছে এবং সবাইকে বলেছে তোমরা আমাকে কমেন্ট বক্সে খারাপ কথা বলো না। না না না, নিপাকে আমি বলিনি, আগামী দিনেও বলবো না। তা এটা ছিল আমার কথা। এরপর যেটা মানে আমাদের রাজ্যে যে ঘটেই যাচ্ছে একের পর এক, অনেক অনেক আর্টিস্টরা তারা লাঞ্ছিত, হেনস্থার শিকার হচ্ছে নিজেদের অনুষ্ঠান করতে গিয়ে। এগুলো লগ্নাজিতাকে দেখেছি, তারপরে আরেকজনকে তাকেও নামিয়ে দেওয়া হয়েছে না এরকম কিছু। তারপরে মিমি, মিমিটা আমি বলবো আপনারা সবাই দেখেছেন এই যে তিলোত্তমা, এরা এই তিলোত্তমার ব্যাপারে ময়দানে বা রাস্তায় কি দেখেছেন এদের? কিন্তু এরা নারী, মানে কি বলবো, নারী শক্তি নিজেদের মনে করে। হ্যাঁ, তাকে তনয় শাস্ত্রী একটা গ্রেপ্তার হয়েছে, সেখানেও যে তার পাশে তার এলাকার মানুষ আছে এটা পুরো পরিষ্কার। কিন্তু মিমি প্রাক্তন সাংসদ তো, তার একটা চিরবিরানি আছেই, তারপরে সে একটা আর্টিস্ট, আর তারপরে এইরকম যদি রাজ্যের শাসক দলের ছত্রছায়ায় থাকে, হয়তো বললাম সাংসদ, প্রাক্তন সাংসদ, তাহলে তার তো ক্ষমতার তো ব্যবহার দেখাবে, এই ব্যবহার অপব্যবহার অবশ্যই করে, তাই না? তাকে অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেয়নি। এ বলছে আমার ইন্ডাস্ট্রিতে এমন কোনো কেউ কিছু দেখাতে পারবে না, আমি এক মিনিট লেট করেছি। আর এরম ফুটানিকার ডিব্বা, ফুটানির কথাবার্তা আমরা অনেক শুনেছি। আমার তো সত্যি করেই কেউ কিছু মনে করবেন না, এদের ডাকে এরা গায়ক গায়িকাদের গান গেয়ে মানে মঞ্চ মাতায়, মানে আমার কাছে অবাক লাগে। <laughs> অরিজিৎ প্লেব্যাক সিঙ্গিংটা ছেড়ে দিয়েছে, গানের জগৎ থেকে পুরোপুরি সে অবসর নেয়নি, তাতেই সারা ভারতবর্ষ যেভাবে মুহ্যমান হয়ে গেছে, মানে যেভাবে আমি তো ভীষণ হয়েছি। আর একটা শর্টস দেবো সত্যি করেই, মানে অরিজিৎ অরিজিৎ সিং কি জিনিস সেটা মানে বড় বড় ব্যক্তিত্ব যারা, তারা সুন্দর করে বিশ্লেষণ করছে, আর সেখানে অরিজিৎও করছে। তার গলাটাকে সে নিজে ভেঙেছে, ঘুরিয়েছে পরিশ্রমের মাধ্যমে, অধ্যবসায়, রেওয়াজের মাধ্যমে। আজকে অরিজিৎ অরিজিতের জায়গায়, অরিজিৎ সিং এর কথা বলছি। তাই এরা গায়ক, হুম, আর কাঁধে দিয়ে ওই ওই চিমড়ি, মানে ঝিনুক দিয়ে মাংস কাছালে মাংস বেরোবে না, এদের তো হেলথ কনসিয়াস হতেই হয়। আমি বলছি এই যে অপমান ও নিতে পারিনি, ওকে বারোটা তিন না পাঁচ মিনিট পর উঠে সব জায়গায় বনগাঁয় হয়েছে ঘটনাটা, লোকাল থানায় পারমিশন করাতে হয়। আগে যেমন আমরা দেখেছি ছোট থেকে বড় হোল নাইট ভোর হয়ে গেছে, মানে বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে, ভ্যারাইটিস গায়ক গায়িকা এসছে। এখন কিন্তু সময় বেঁধে দেয়া, সময় বেঁধে দেওয়া হয়, তারপরেও উচ্ছৃঙ্খলতা আমাদের রাজ্যের আনাচে কানাচে চিপায় চাপায় আমরা খেয়াল করি। সেখান থেকে মিমি নিজেকে মানে শেরনি মনে করে তো, ও বলছে আমি নারীদের জন্য, আমি নিজের জন্য না। আরে তুমি তিলোত্তমার জন্য ময়দানে নেমেছিলে, আমরা তো দেখিনি, তাহলে এত ফুটানিকার ডিব্বা কি করে হয়? তারপরেও আমি ওই কি তনয় শাস্ত্রীকেও আমি বলবো না যে সে একদম নির্দোষ, কারণ একজনকে তোমরা ডেকেছো, তাকে ডাকা মানেই তো তাকে উইদাউট পে করনি তো, তাহলে সেখানে দাঁড়িয়ে সবাই তো অপেক্ষাই করছিল। আমাদের যেমন আমাদের সাংগঠনিক কোনো রকম বিশাল জনসভা যদি থাকে না, আমাদের লোকাল, আঞ্চলিক, জেলার, মানে এই এই স্তরীয়, জেলা স্তরীয়, আঞ্চলিক স্তর, এইসব নেতাদের দিয়ে আগে বক্তব্য রাখা হয়। যে মূল আকর্ষণীয় যিনি থাকেন, কখনো মীনাক্ষী থাকে, কখনো সেলিম থাকে, আরও যে যুব নেতারা আছে তারা যদি, যেমন আমাদের এখানে হয়েছিল বৃন্দা কারাত এসেছিলেন, তিনি বক্তব্য রাখেননি কিন্তু মঞ্চে উপস্থিত ছিলেন। শেষে কিন্তু ওই আকর্ষণীয় যে নেতার থাকে তার বক্তব্য দিয়ে শেষ হয়। সেরকম মিমি সাড়ে দশটায় আসার কথা, এসছে বারোটা বাজতে দশ মিনিট আগে, অবশ্যই করে ভেরি ভেরি লেট। যাই হোক, আমি এটা এখানে আমার বলার মানে কারণই হচ্ছে যে এইসব হচ্ছে, মানে ওকে হেনস্থা করেছে, সেটাও উদ্যোক্তাদের উচিত হয়নি, একজন পাবলিক ফিগার, হুম, তাকে এইভাবে, আর ও তার ক্ষমতার অপব্যবহার দেখিয়ে দিয়েছে। এই মুহূর্তে শুনেছি তিনি গ্রেপ্তার এবং বলেছে আরও দেখতে থাকুন, মানে আরও আমার ক্ষমতার দেখাবো ব্যবহার, মানে আমার ব্যবহার আপনারা এটা যোগ করে নিন অপব্যবহার, মানে জাস্ট নেওয়া যায় না, বিশ্বাস করুন জাস্ট নেওয়া যায় না, নিয়ে কি বলবো। যাই হোক, এটা গেল। এইবার যে বিষয়টা নিয়ে বলবো বন্ধুরা, very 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 important, অনেক কিছু আপনাদের আজকে জানতে হবে যেগুলো আপনাদের কাছে অজানা, বারংবার একটু একটু করে বলে। আমাদের toxic নেড়ি গো, আজকে toxic নেড়ি কি বলছে তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। toxic নেড়ি কি বলছে
তোমাদের যাদের মনে হয়েছে মন্দিরা কেন ব্যাগটা দেখিয়েছে, ওটা নিয়ে তোমরা কিছু মনে করো না,
ঠিক আছে? শুনলেন তো, মানে toxic নেড়ির সাথে যা হয়েছে সেটাকে ভুলে যেতে বলছে দর্শকদের। দর্শকরা তো ভালো বুঝেছে, আপনি আমি বুঝলে ও বুঝলে, যে বলেছে অভিশপ্ত ব্যাগ, আর সেটাও বলেনি, সেটা <laughs> আমার কাছে রেকর্ড আছে, আমি আবার শুনিয়ে দেবো, নিশ্চয়ই শোনাবো।
প্রথম দিন ইউজ করতে গেছি, চেন ছিঁড়ে গেছে। চেন সেলাই করতে দোকানে দিয়েছি, ইঁদুরে কেটে দিয়েছে। মানে এটা একটা যেন অভিশপ্ত ব্যাগ, অভিশপ্ত ব্যাগ, অভিশপ্ত ব্যাগ, অভিশপ্ত ব্যাগ, যে তুই ব্যবহার করতে পারবি না মানে পারবি না।
সেইটাকেও ভুলতে বলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ওর চার পাঁচটা দেখুন শুধু ধুধু গড়ের মাঠ, সেখানে যদি এত অপমান করার পর তারপরেও সে কিন্তু মন্দিরার আঁচল ছাড়তে পারছে না। মন্দিরা সটকে গেলে আর তো কেউ নেই, তাই না? তাহলে সে কি বলছে, মন্দিরা তাকে বলেইনি, মন্দিরাও জানে তার ছর্দির মন কত উঁচুতে উদার, আর ছর্দিও জানে মন্দিরার মন কত বড়, এটা অস্বীকার করার জায়গা নেই। মন্দিরা সত্যি করেই ভীষণভাবে আন্তরিকতার সহিত মানুষকে দেয়, আর সেই জায়গায় যদি এইরকম ব্যাগ, এই ব্যাগ কাণ্ড চলবে, এই যে ব্যাগ দিয়েছে আর এটা যে ও ধরা খেয়ে গেছে, এই যে ও দিয়ে মন জয় করার চেষ্টা করেছে। আচ্ছা বন্ধুরা, ও যেমন দর্শকদের বলছে, ও যেমন দর্শকদের বলছে তোমরা ভুলে যাও, ওইটা কিছু বলেনি, মন্দিরাও তো মাইন্ড করে বলেনি, তোমরা মাইন্ড করো না, কারণ মন্দিরার সাথে আমার বিচ্ছেদ ঘটিও না তোমরা। আমিও বুঝতে পারছি যে ও আমাকে নাঙ্গা করে দিয়েছে, তাই তো? <laughs> আমার শুধু হাসি পায় যে ও আজকে দর্শকদের কাছে অনুরোধ করছে, আমরাও বুঝতে পারছি যে কি ঘটনা ঘটেছে। আজকে ও যদি বুঝতোই যে না এটা মন্দিরা ইচ্ছাকৃতভাবে বলেনি, তাহলে ওকে বলতে হতো না যে আমিও তো কানে দিয়েছি। মানে দর্শকদের, যেসব দর্শক ওকে নাকি পছন্দ করে না কেন, তুই কি কারো পাকা ধানে মই দিয়েছিস না বাড়া ভাতে ছাই দিয়েছিস, তোকে দেখতে না পারার কারণ কি? মানে তার মানে তুই কি সেই রকমই একটা কদর্য মনের মানুষ, চিপ মেন্টালিটির মানুষ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে তুইও ভালো করে বুঝতে পারছিস যে এই মারুর গর্বটা তোর বিক্রি করতে হবে। তোর গর্ব বিক্রি করতে করতে মানুষ আর নিতে পারে না, তাই তোর গর্ভাবস্থায় এরকম বলি, কি বলেছে রে জানোয়ার, আমি তো আছি বলার জন্যে, ওই মারুর গর্বটাও তোর বিক্রি করে খেতে হচ্ছে। কত বড় কদাকার মেন্টালিটির, চিপ মেন্টালিটির একটা toxic নেড়ি যে তোর থামনেলে চিপকাতে হয়েছে গর্ভ অবস্থায়, তো তোর কি রে বে? হুম, তোর তো ফাঁকা গর্ভ বিক্রি করতে করতে তোর আর কিছু বলার নেই, তাই জন্য নতুন করে তোর ছোটখাটো হানিমুন করতে হচ্ছে। তোর মতন কথাকার, শোন, বি প্র্যাকটিক্যাল, তোকে আঘাত দেওয়ার জন্য বলছি না, তোর এই যে বাস্তবতার পিছনে অবাস্তব কথাবার্তা সেটাকে তুলে ধরছি। একদম বন্ধুরা, আমিও একটা মা, তা বলেই এই যে মিথ্যাচারিতাকে আমি সাপোর্ট করতে পারবো না। ও এতদিন নিজের গর্ভটাকে তো বিক্রি করেছে, এখন মারু গর্ভ অবস্থাকেও বিক্রি করছে, থামনেলেই চিপকাতে হয়েছে। নির্লজ্জ বেহায়া। এখন তোদের হানিমুনের এপিসোড চলতে, এপিসোডটা শেষ হোক, আবার নয় ওই গর্ভ নিয়ে বসবি। মানে বিশ্বাস করুন বন্ধুরা, আর নেওয়া যায় না। এর প্রতি কখনো সহানুভূতি, কোনো রকম মন নরম করে কিচ্ছু বক্তব্য আমি পেশ করতে পারবো না। যেই কথাটা বলার জন্য আজকে আমার ভিডিও, মন দিয়ে শুনবেন। আপনারা দেখবেন অনেক দর্শক ক্রিয়েটাররা বারংবার বলেছে এই তো এটা দেখতে পেলাম, ওই তো ওটা দেখতে পেলাম। প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রচুর না কয়েকজন হাতে গোনা যারা পমপম আর মারুকে পছন্দ করে না, হুম, তারা কিন্তু সবসময় বলেছে। হ্যাঁ, তাহলে আজকে toxic নেড়িটা কিন্তু বলে না, এই কিরে তোর মাকে দেখা গেল, কেন বলে না, আজকে আপনাদের ক্লিয়ার করতে এলাম। যখন এরকম ডামাডোল চলছিল, যখন মারুকে এই সাপোর্টিং সিস্টেমের গ্রুপটা ছেটে দিল, তখন কি করেছিল জানেন? তখন মারুর মায়ের সাথে এই toxic নেড়িটা নিজেই বলেছে তার চ্যানেলে, আপনারা শুনতে পাননি, আমি জানি তাই আপনাদের বলছি। toxic নেড়িটা মারুর মায়ের সাথে ওভার টেলিফোন যোগাযোগ করেছিল, ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়েছিল। ব্যাপারটা কি জানার জন্য। তার আগে আমি এটা বলতে চাই বন্ধুরা, এই যে মানে সাত বছরের প্রেম মারুর সাথে পমপমের, শুধু প্রেম না, এই যে অবাধ যাতায়াত ছিল, এই যে শুয়ে থাকতো, আমরা অনেক সময় দেখেছি মারুর ভিডিওতে যে অগাধভাবে যাতায়াত ছিল পমপমে এবং বিছানায় শুয়ে থাকতো। এইগুলো এই যে মারুর মা মধু কেন অ্যালাউ করতো আগে বলুন? যদি সে জানতো বা যদি সে মনে করতো যে এই বিয়ের ভবিষ্যৎটা কি হতে পারে, তার শ্বশুর মশাই কি করতে পারে, তাহলে সে কেন মেয়েকে সতর্ক করলো না? কেন সাতটা বছর সময় দিল মেলামেশা করতে, প্রেম করতে? আমাকে বলতে পারবেন আপনারা? আজকে যেভাবে এই যে ওদের কমিউনিটিতে হিন্দুকে বিয়ে করা, ওরা মনে করে আল্লাহর সাথে কোনো রকম অপরাধ করা, এইরকমই আমি শুনেছি। আর যারা জানবেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটা বলবেন। কিন্তু এই সাতটা বছর অপেক্ষা করতে হলো কেন? আর কেন পালিয়ে বিয়ে করবে এই সিচুয়েশনটা আসতে দিল কেন? মেয়েকে বললো না যে তুই প্রেম করবি কর, অবশ্যই করে welcome, কিন্তু হিন্দু ছেলের সাথে না, যেখানে হিন্দু ছেলেকে বিয়ে করার জন্যে ও বাড়িতে যেতে পারছে না। এবং বললো না toxic নেই এরা, মানে ওদের আর কি শেষ করে দেবে, এই দুনিয়া ছাড়া করবে। এটা এখনকার দিনে সম্ভব নয় বন্ধুরা। আইন আছে, আদালত আছে, আবার তেমনি প্রাপ্তবয়স্করা যদি মনে করে আমি একে বিয়ে করব, অবশ্যই করতে পারে। তাহলে সাতটা বছর সময় সুযোগ দিল কেন এই প্রেম ভালোবাসাটাকে পোক্ত করার জন্যে? তাহলে অবশ্যই করেই তো মারুর মা বাবা জেনে শুনে এই প্রেমটাকে অ্যালাউ করেছিল। এরপর বলি, বিয়েটা সামাজিক মতে হবে না এটা জানতো, যার জন্য ওরা পালিয়ে বিয়ে করেছে। তারপরে এই যে মধু আসতে পারছে না, নিশ্চয়ই এইরকম কিছু একটা বলা আছে, পাবন্দি আছে যে মেয়ের সাথে যোগাযোগ রাখা যাবে না, এই কারণে হয়তো যোগাযোগ রাখতে পারছে না। এইটাকে ইস্যু করছে আমাদের toxic নেড়ি। কেন জানেন? toxic নেড়ি বাই টেলিফোনে মারুর মায়ের সাথে যোগাযোগ করেছে। toxic নেড়ি বলতে বলতেও বলছে না। আমি যেটুকানি বুঝেছি সেটুকানি তুলে ধরছি, আর এইটা একদম ধ্রুব সত্য কথা, একদম ধ্রুব সত্য কথা। কিরে toxic নেড়ি, আমার ভিডিও তুই দেখিস, তুই এইটাকে নিয়ে প্রতিবাদ করবি তো, বলবি তো যে আমি যা বলছি পুঙ্খ না পুঙ্খ মিথ্যে, দেখবো তো। যার কারণে ও বলে যে মধু আন্টি মারুর বাড়িতে আসে না, কারণ ও জানে মধু আন্টির পাবন্দি আছে না আসা। এবার মা আর মেয়ে হয়তো যোগাযোগ রাখতে পারছে না, তা বলে কি মেয়ে চায় না মা আসুক, মা চায় না মেয়ে আসুক? সবাই চায়, কিন্তু সেই পরিস্থিতিটা অগ্নিগর্ভ। কারণ ওই যে বললাম, ঠাকুরদা ঠাকুমা এরা গোড়াপন্থী, নিশ্চয়ই আমাদের মধ্যেও আছে অনেক কিছু। ঠাকুমা ঠাকুরদাদের পারমিশন ছাড়া আমরা কিন্তু করতে পারি না, তারা বেঁচে থাকলে আমাদের কিন্তু বিয়ের কার্ডে তাদের নাম দিতেই হয়, এগুলো আপনারা সবাই জানেন। যাই হোক, হয়তো তারা মানতে পারছে না এই সময় দাঁড়িয়ে, এইটাকেই আমাদের toxic নেড়ি ইস্যু করছে। ও বলছে ওই সোনালি ওই আইনের অনেক কিছু সুবিধা করে দিয়েছে, তা করেছে। সে সময় তো এদের তো ভাব ভালোবাসা পীড়িত ছিল। আজকে ওয়ান এইটটি ডিগ্রি ঘুরে toxic নেড়ি সুস্থতা কামনা করছে, মনকে ভালো রাখ, ঠিকঠাক খা। দেখুন ওয়াইটিতে অনেক কিছু হয়েছে, মানে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, শত্রুতা হয়েছে, মৃত্যু কামনা করা হয়েছে, তারপরে গলা জড়াজড়ি করে হয়েছে। আর এই toxic নেড়িটা বেশি করে করেছে, এটা আমরা দেখেছি। এটা তো জানেন মিট আপের এগেনস্টে কী হয়েছে, তারপর এদের তলে তলে সেটিং সেট আপ হয়ে গেছিলো। তা সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে মারু মন্দিরার সাথে এক ফ্রেমে দেখা যাবে না, এই ভীষ্মের প্রতিজ্ঞা কিন্তু ওরাও করেনি, আমরাও করতে পারি না। আবার এই toxic নেড়িটা যার পর নাই সবার হয়ে ময়দানে নেমে মারু পমপমের ক্ষতি চেয়েছে, দিনের পর দিন ওদের চ্যানেলটা যেন বসে যায়, ওদের ওরা মনে করে নোংরামো। এইরকম আড়াল আবডাল কেন সরাসরি অনেক খিস্তি দিয়েছে আমাদের toxic নেড়ি সোমনাথকে, মন্দিরার মাকে, মন্দিরাকে। তারপরেও দেখছেন তো এরা মন্দারমণি ঘুরতে চলে গেল, এটা আবার বলবে যে আমাদের ভালোবাসায় হিংসা করে। <laughs> আমি অবাক হয়ে যাই, তাই না? মানে তুই বলবি যে এটা তো হতেই পারে, এরকম ব্যাগ তো ছিটতেই পারে, তাহলে কেন মারুদের ক্ষেত্রে হতে পারে না? হ্যাঁ, মারু যে জামাটা দিয়েছে, বন্ধুরা আজকে একটু পরিষ্কার করে কথা বলি, আসবো আসবো বলবো যে ও মধু আন্টির সাথে কি কি কথা বলেছে, আর এটা ধ্রুব সত্য। আচ্ছা, মারু তার জায়ের ছেলে মেয়েকে দেখেছেন তো? দেখুন ওদের, ওরা আর্থিক সচ্ছলতা ওদের অতটা নেই, এটা পুরো পরিষ্কার। মাকেও মেশিন চালাতে হয়, মানে মারুর যাকেও। সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু ওই বাচ্চা দুটোকে দেখিনি খুব মানে উন্নত ধরনের জামা কাপড় পরতে। দেখুন বাস্তব কথা বলতে কষ্ট নেই, এটা মাথায় রাখবেন, কিন্তু অতিরঞ্জিত বাড়িয়ে চড়িয়ে রং মশলা মিশিয়ে বললে সেটা কিন্তু মানুষ নিতে পারে না। আমরা দেখেছি ওরা কিভাবে থাকে। আমি বলছি না যে খুব জঘন্যভাবে থাকে, আমি বলতে চাইছি মারু যে জামাটা দিয়েছে ওদের জন্য যথেষ্ট। ওরা খুব হাইফাই জামা কাপড় পরে না। তিনটে বাচ্চা মানুষ করা এই এই সময় দাঁড়িয়ে মুখের কথা না বন্ধুরা, হ্যাঁ, সেখানে বাচ্চাটাকে যে জামা দিচ্ছে সেটা যদি কুটকুট করে থাকে, এটা তো মারু ইচ্ছা করে দেয়নি, এমন হতো না মারু বাচ্চা ভালোবাসে না, ইচ্ছা করে দিয়েছে, তার জায়ের বাচ্চা বলে দিয়েছে, একদম না। toxic নেড়ি এটা কিন্তু বলতে পারবে না যে না মারুর মন মানসিকতা খারাপ, এটা কিন্তু কখনো বলতে পারবে না। গান্ডে পিণ্ডে গলা পর্যন্ত গিলে এসছে, পমপম ওদের বাড়িতে গিলেছে, সেটা কিভাবে বলেছে? বললাম তো, যাদের শরীরে মানুষের রক্ত আছে তারা এই toxic নেড়ির বাড়িতে গিয়ে খাবে না আগামী দিন। আমি এটা মানে অনুরোধ, ও গলায় আঙুল দিয়ে বার করে আনে, সেই প্রমাণ আমরা দেখেছি গীতাদি সমাধির ক্ষেত্রে, আবার পমপমের ক্ষেত্রেও দেখলাম। মানে মানুষকে খাইয়ে ও যেভাবে বলতে পারে না, আমার মনে হয় না যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা এটা বলতে পারে। তাহলে কি করছে? তাহলে জায়ের বাচ্চাটাকে যে জামা কাপড় দিয়েছে আমি মনে করবো যথেষ্ট, কারণ তারা একটা মানে লেভেলের মধ্যে থেকে তারা কিন্তু সেই লাইফটা লিড করে। তুই কি করেছিলি রে এই নেড়ি, এই toxic নেড়ি? তোর মেজো বোন নিজে অর্ডার দিয়েছে অনলাইন থেকে মেজো বোনের বাচ্চার জামা কাপড়, তাহলে বুঝতে পারছিস তো ব্র্যান্ডেড না তোর মেজো বোন মাল খায় ব্র্যান্ডেড, ব্যাগ দেয় ব্র্যান্ডেড। <laughs> সত্যি করে আবার ওয়াইটিতে এসে তার ব্র্যান্ড কত রয়েছে আর তার দাম কত সেগুলো বড় গলায় বলে। তোরা কি করে মাতালের বংশধর হয়ে এত বড় বড় কথা বলিস? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। মেজো বোনের মেয়ের ফটো আছে তোর ব্যাগের? না, রাখবি কেন? ওটা তো মানে কি বলবো, ভ্যালুলেস, ভ্যালু যেখানে সেখানে তুই আজকে দেখ, তুই ভালো জানিস, মানে এইটাই যদি অন্য কেউ করতো এর উপরে চার পাঁচটা ভিডিও এবং সেটা তিন চার দিন ধরে হতো, কিন্তু তোর সাথে হয়েছে বলে তুই দর্শকদের অনুরোধ করছিস এইটা নিয়ে না। তোমরা ওই মারু যে মানে মারুকেও তোর এখানে আনতে হচ্ছে, মারু যে হরলিক্সগুলো ওরকম গুলো না, কেন গুলবে না? তোর বেলা সব ভালো আর লোকের বেলা কালো। toxic নেড়ি কি করেছে জানেন? ও ওভার টেলিফোনিক মারুর মায়ের সাথে যোগাযোগ রেখেছিল। মারুর মা সেই সময় অসুস্থ ছিল, মারু যাবে কি করে? ওদের ওর ওর মায়ের যদি প্রতিবন্ধকতা থাকে মারুর কাছে আসা, মারুর কি নেই? তাহলে তো একই ব্যাপার হয়ে গেল। ও এইটাকে ইস্যু করেছিল যে ওর মা এত অসুস্থ, কিরে মায়ের সাথে দেখা করলি না, তোর মায়ের কি অবস্থা? তাহলে বুঝেছেন তো এ কিভাবে ভেতরে খবর এনে ভিডিও করে। ও যেগুলো বলে না এইগুলো ওভার টেলিফোনই ওই মধুর সাথে কথা হয়েছিল, আর নেই। মধু বুঝে গেছে, মধুও তো দেখে, মেয়ের ভিডিও দেখে, টক্সিকের ভিডিও দেখে, তাই না? আমি কি বলতে যাচ্ছিলাম যে ওয়াইটিতে এইরকম মুখ কালাকালি মুখ দেখা দেখি বন্ধ হওয়ার পর চুমাচামি খেতে দেখেছি। তাহলে আগামী দিন যদি মারুর সাথে মন্দিরার ফটো বা মারুর সাথে toxic নেড়ির ফটো যদি দেখতে পান, অস্বাভাবিক বা চমকে যাবেন না, হচকিত হয়ে যাবেন না। কিন্তু আমি একটা রিকোয়েস্ট করব, toxic এদের সাথে আমার মনে হয় না মারু পমপমে সম্পর্ক রাখা উচিত। তাহলে কিন্তু আবার পদস্খলন হবে, বিপথে চালিত হবে। যেইভাবে এগোচ্ছ সেইভাবে এগো। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এই আগা আপামর, আপামর বলবো, আগা আগা পাঁচতলা বলবো না, আপামর দর্শকদের পেদানি কেলানি ভয়ে ও আজকে মারুর এগেনস্টে কোনো খারাপ কথা বলতে পারছে না, ভালো কথা বলছে বন্ধুরা। আর এইটাই বাস্তব। হুম, আজকে মন্দিরা যেটা বলেছে সবাই আমরা বুঝতে পেরেছি। ও ব্লগে সব দেখায় তাই? ও আচ্ছা আচ্ছা, তোকে দিয়েই তো বলাতে বলেছিল যে আমি ওড়না নিচ্ছি বলে দিবি তো সোনাদীপ ভাই, আমাকে কে বলেছে ওড়না নিতে, কে বলেছে সিঁদুর পরতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো দালালের কাজ করিস। ও আমি তো ভুলেই গেছি, মানে কি সোমনাথের হাত ভেঙে দিয়েছিল, কে দিয়েছিল এটা সোমনাথ বলেনি, তুই তো বলেছিস কিরে তো জিম করতে গিয়ে হাত ফেটেছে বলবো, ও আচ্ছা আচ্ছা আমি তো ভুলেই গেছি। তা তোর তো এখানে একটা দায়িত্ব থাকে যে মন্দিরা আমাকে বলেনি ওই সব তো ব্যাগ, তুই ভালো করে ভিডিও দেখেছিস, কিন্তু তোর এখানে দর্শকদের ভুল বোঝাতে হবে যে তোর সাথে মন্দিরার সম্পর্ক কত সুন্দর। এরপরে তুই চিল চিৎকার কর, যেটা বোঝা দর্শকদের বোঝা হয়ে গেছে। তোর শর্টসে গিয়ে করবে না কেন? তুই তো ইচ্ছা করে দেখিস না, সেই কারণে শর্টসে গিয়ে কমেন্ট করেছে, বুঝলি কি না? হুম, তোর দর্শকরা অবুঝ না তো, মূর্খ না, অশিক্ষিত, অন্ধ না তো, কানা কালা না তো, কিন্তু তাদের তুই আজকে ভুল বোঝাতে বসিয়েছিস যে তোমরা না এটা ভেবো না, মন্দিরা তো এর সাথে আমার সম্পর্কের ফাটল চির ধরিও না, তাহলে আমি একা হয়ে যাব। তোর এই নটঙ্কি, তোর এই ছলচাতুরি সবাই ধরে ফেলেছে, উপায় নেই তোর। এই মন্দিরার থেকে বেরিয়ে গিয়ে তোর ভিডিও করে কিচ্ছু হওয়ার নেই। যদিও মন্দিরার সাথে মন্দারমণি গিয়ে তোর এক পয়সাও লাভ হয়নি, লাভ শুধু ওই ও হো লাভ তো হয়েছে, নোংরামি দেখাতে পেরেছিস, ভিউজ বেড়েছে, কিন্তু সেই অর্থে মন্দিরার জায়গা তুই নিতে পারিসনি। এই যে তুই মালতী মেশোর হাসিটা নকল করলি, তোর বরকে দেখেছিস? তোর বর যেখানে দাঁত কেলানো উচিত না সেখানে থার্টি টু অল আউট বার করে বসে থাকে। তোর বরটাকে তুই মানুষ কর, তুই যেই সব দেখাস হন্তা মন্তা আমি যা ওভার স্মার্ট, তোর বরটাকে নিয়ে তুই বুঝতে পারিস তো? এই জন্যেই কি পেরিয়ে অন্য ঘরে তাড়িয়ে দিয়েছিস? এই জন্যেই কি তোর বরের প্রতি ফিলিংস নেই? মালতী মেশো তোর তো লাগবেই, কারণ ও তো বউকে টেক কেয়ার করছে। আর তোর বরটা, তোর বরটা হচ্ছে না নেওয়ার আগে ঢ্যা ঢু ঢা ঢু যোগ করে নাও। তোর বরটা মালতী মেশোর থেকে কোনো নগ্ন কিছু যদি থাকে, স্বামীরা বইয়ের কাজ করে দিলে মালতী মেশো হয়, তাহলে তোর বরটা হচ্ছে চারিদিক থেকে একটা মাইনাস, বুঝলি কি না? মাইনাস ক্যারেক্টারে, না তার প্রতি তোর ফিলিংস আছে, না স্মার্ট, তুই যা শিখিয়ে পড়িয়ে ময়দানে নামাস সুপার ফ্লপ করে সমস্ত ধরা খাইয়ে দেয়, তাহলে তোর বরটা কি বল? ও মালতী মেশো হলে তোর বরটা মালতী মাসি, বুঝলি কি না? তোর বর থার্টি টু অল আউট করে রাখে। তোর বরটাকে দেখেছিস তো, বুঝিস তো? হুম, বরটাকে তো চ্যানেল খুলে দিয়েছিলি, তোর বরটাকে বিক্রি করে মানুষে মানে সুপার হিট সব ভিডিও নামাচ্ছিল, দেখলি না? আমার বরটা মালতী মেশো আর মাসির থেকেও নগণ্য কিছু যদি কিছু থাকে সেই। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই মধু আন্টির সাথে কে যোগাযোগ রেখেছিল? এই toxic নেড়ি কুত্তিটা। এই বলেছিল কি রে তোর মা কি অসুস্থ বলবো? আরে এ ফোন আলাপ করেছিল একদম পরিষ্কার, আর সেই ফোন আলাপে সেই সময় মারুর মা অসুস্থ ছিল, আর সেটাই ওর হাইলাইট করতে হয়েছে, বুঝতে পারছি? তাই বলছি কিরে তোকে তো ফোন করতে বলেছিলাম, ফোন যদি করার হতো বন্ধুরা, ও বলবে তারপর মারু করবে। মারুর মা, মারুর মা মারুকে পেট ফেলে জন্ম দিয়েছে, এইখানে থার্ড পার্সনে ঢোকার কোনো দরকার নেই। কিন্তু আমাদের toxic নেড়ি প্রত্যেকটা বিষয় ওর নাকটা ওই বড় বড় ছিদ্রওয়ালা নাসিকাটা মানে ঢুকিয়ে দেয়, বুঝতে পারছি? মন্দিরা সোমনাথের ক্ষেত্রে বলো আর যার ক্ষেত্রেই বলো, কিন্তু আমার মনে হয় মারুর মা বেশি পাত্তা দেয়নি, যার কারণেই আর কিছু বলতে পারছে না। নাহলে মারুর মায়ের সাথে ও যেচে আড়াল থেকে ফোন আলাপ করেছিল মাকে মেয়ের এগেনস্টে খেপানোর জন্যে। তাহলে বুঝুন কি বিষাক্ত মাল আমাদের ওয়াইটিতে আছে। আমি যা যা বললাম দায়িত্ব নিয়ে বললাম, ও আমাকে এইটা কাটাক তো, কারেকশন করুক তো, সংশোধিত করুক তো যে আমি মিথ্যে বলছি।
আজকে সবাই বুঝতে পেরেছে এই ব্যাগটা নিয়ে মন্দিরা কি বলার চেষ্টা করেছে। মন্দিরা তাহলে নিজেই বলতো এটা না আমার সোনা ছর্দি দিয়েছে, জানো তো আমি না এইভাবে বলিনি, ও দর্শকদের তুলে দিয়েছে তোমাদের মুখের ভাষায় আমার ছর্দিকে তোমরা ধোপিখানায় যেইভাবে আচারি বিচারি কাছে সেইভাবে কাচো, যার কারণেই দর্শকদের বলছে বলে তো ব্যাগটা কে দিয়েছিল, যাও তাকে গিয়ে কেলিয়ে এসো, মুখের ভাষায় খিস্তিতে চান করিয়ে দিয়ে এসো। শুধু ওই বুঝতে পারছে না, ও বলছে না না আমার মন্দিরার মন ভীষণ ভালো, আমরা জানি তোর গায়ের রং সাদা হলে কি হবে, তোর মন কালা, বুঝলি কি না? মালতী মাসিকে নিয়ে ঘর করিস তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই অন্যকে মালতী মেশো বলছিস, তোর বরটাকে দেখেছিস থার্টি টু অল আউট পং করে টিপে দিয়েছে। কি নির্লজ্জ বেহায়া অসভ্য কুলাঙ্গার। বন্ধুরা কেন বলছি বলুন তো, ও তো পাত্তাও দেয় না, ওকে তো টাচও করতে দেয় না, তাই জন্য ওকেই বারবার বলতে হয় ছোটোখাটো হানিমুনে গেছি। আর এই যে বারবার এসে বলতে হয় মন্দিরার আমার ভালোবাসা ছাই থেকে উৎপন্ন, অ্যাকচুয়ালি এদের ফেক ভালোবাসা, এদের ভালোবাসা ছাই, সেটাকেই জীবন্ত করার চেষ্টা করছে। বোঝাতে পারছি বন্ধুরা? বললাম না এই toxic নেড়ির মতন বিষাক্ত দুটো নেই। তারপরেও বলবো মারুর সাথে এরা কথা বললে মারু আবার যাবে, কিছু করার নেই। কিন্তু কথা হচ্ছে মারু যদি মনে করে সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে এই toxic মানে বেষ্টনী থেকে ও বেরিয়ে যা, এইটুখানি শুভ বুদ্ধি দিতে পারি, আর কিছু করতে পারি না জোর করে। বুঝতে পারছি? বুঝতে পারছেন তো? মন্দিরা আছে মন্দিরার জায়গাতে, মন্দিরা আচ্ছা করে একদম কাপড় কেচে দিয়ে দিয়েছে, এবার ও বাধ্য এইটাকে ভালো দেখাতে, ওর আর কোনো সেকেন্ড অপশান নেই। আর শেষ করার আগে মন্দিরাকে বলবো, জানি না কে বলেছে এক গামলা মাংস ও গিলবে, না না না, মন্দিরার মন অন্য লেভেলে, আর মন্দিরা যেটা বলেছে দায়িত্ব নিয়ে বলেছে। আমি বলছি মন্দিরা এটা নিয়ে কিছু বলতে আসবে না যদি না মন্দিরাকে মন্দিরার সাপোর্টিং সিস্টেম বাধ্য করে বলতে। মন্দিরা যেটা বলার বলে দিয়েছে, আর toxic নেড়ি ছর্দি সেটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে, মানুষ বুঝে গেছে, বুঝলি? তোর এইভাবে জোড়া তাপ্পি দিয়ে সম্পর্কটা রাখতে হবে, কারণ মন্দিরার হারাবার কিছু নেই, তোর সমস্ত কিছু হারিয়ে গেছে, তোর পিছুটান নেই, ওই একটা টিম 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 করে মোম জ্বলছে বা প্রদীপ জ্বলছে, সেটা হচ্ছে মন্দিরা, সেটাও ছটকে গেলে তুই তো একদম <laughs> ধাপার মাঠে বসে কান্না করবি। আর জয়ীকে গলা দিয়েছে, এটা আমি আমার ভিডিওতে বলেছি, এবার দর্শকরা কি বলেছে আমি বলতে পারবো না। জয়ী তো বললো আমি গলার মাংস নরম বলে আমি ভালো খাই, তা বলেই জয়ীকে না দিয়ে ও ভক্ষণ করবে এটা মানা যায় না। এবং সবার শেষে বলবো মন্দিরার বাবার আত্মার শান্তি কামনা করি এখনো পর্যন্ত, উনি যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। মন্দিরা তো এই বিষয়ের উপর বলে আমি চিন্তা করি, হয়তো আমার বাবা এক বছর হয়ে গেছে অন্য জায়গায় জন্মে বয়স হয়ে গেছে, তাহলে এটা দ্বিতীয় মৃত্যুবার্ষিকী ঠিকই ধরেছি। তা নিপাকে বলবো এইভাবে রিকোয়েস্ট করে কারো মুখ তুমি বন্ধ করতে পারবে না, তুমি তোমার জায়গায় ঠিক আছো, এইটুকানি বলতে পারি। চলো লাভ you all. মন্দিরার পটি খেয়েই তোকে থাকতে হবে, বুঝলি? toxic নেড়ি।